শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না ওকে ফাইন শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না ক্ষমতার আসবে কে যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা আজকে আমার ছোটো ছোটো মেয়েরা যে স্লোগান দিচ্ছে তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে আগামী এই জামা শিবির ব্যান করা হয়েছে দেশে একটা চরম আকার ধারণ করবে যে ছাত্রদের নাম না থাকে ওরা কিচ্ছু করতে পারবে না ওদের ওই ক্ষমতা নাই ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে আজকে ছাত্রদের কাঁধে বন্দুক দিয়ে কারা মাঠে নেমেছে এই ছাত্ররা আপনার আমার সন্তান আমাদের আগামী দিনের ভবিষ্যৎ আমি হাত জোড় করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য যে ওয়াট ইউ ওয়ান্ট কী চাও তোমরা বাবা এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না ওকে ফাইন শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না ক্ষমতায় আসবে কে যারা নারায়ণগঞ্জের ওই মহিলা সাংবাদিককে শকুনের মতো দিনের বেলায় হাজার হাজার মানুষের সামনে ছিঁড়ে ফেলেছে হায়নার মতো তারা যারা মেট্রো রেলে আগুন দিয়েছে তারা যারা এই যে নারায়ণগঞ্জে আওয়ামী লীগ অফিস জ্বালিয়ে দিয়েছে ওকে ফাইন এটা জ্বালিয়েছে নারায়ণগঞ্জ কি দোষ করেছে তারা এই যে এতগুলি সাংবাদিককে মারা হয়েছে তারা সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে তারা এদের সাথে সব ছাত্ররা যখন প্রথম আন্দোলন করছে তখন তো কোথাও কিছু পুরায় নেই অবশ্যই আমাদের ব্যর্থতা আছে আমি মনে করি যারা এটাকে হ্যান্ডেল করেছেন তাদের ব্যর্থতা আছে বাট এই দেশটা তোমার আমার সবার আমার বয়স সিক্সটি থ্রি কিন্তু তোমার বয়স কিন্তু আজকে তুমি তরুণ আমি মনে করি যে এই ছাত্ররা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট অনেক জ্ঞানী তোমার লেখাপড়া জানো তোমার একটা টেলিফোন সারা পৃথিবীকে তুমি চিনতে পারো সো দিস ইজ ইয়োর কান্ট্রি এটা আমার একলা কান্ট্রি না তোমরা কিন্তু আগামীকাল আফসোস করো না তোমাদের কাছে বন্দুক রেখে যদি এমন কোনো শক্তি আজকে আসে যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা যে আজকে আমার ছোটো ছোটো মেয়েরা যে স্লোগান দিচ্ছে তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে আগামী এই জামা শিবির ব্যান করা হয়েছে দেশে একটা চরম আকার ধারণ করবে যদি ছাত্রদের নাম না থাকে ওরা কিচ্ছু করতে পারবে না ওদের ওই ক্ষমতা নাই ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে বাট তোমাদের নাম ব্যবহার করে যাতে দেশটাকে এমন জায়গায় নিতে না পারে যে এই দেশে পরবর্তী সময় তোমরা বসবাস করতে পারবে না অকার্যকর রাষ্ট্র বানিয়ে ফেলবে বাংলাদেশকে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে তোমার একটা বোন আমার একটা মেয়ে কে রাস্তায় তার প্রথমে কামিজ খোলা হয়েছে সে ব্যাগ দিয়ে ওটাকে আঁকড়েছে তো পায়জামা খোলা হয়েছে এক হাত দিয়ে পায়জামা ধরেছে সে হাত ছাড়া দেখে তার দুইটা গাল পুড়িয়ে দেওয়া হয়েছে তারপরে তাকে হায়নার মতো তার বিভিন্ন শরীরের অংশ ছিঁড়ে বেরে ফেলা হয়েছে এই বাংলাদেশ চাও যদি এই বাংলাদেশ না চান অন্তপাকে দশ দিনের জন্য আপনারা আপনাদের কর্মসূচি স্টপ করেন প্লিজ জামাত বিএনপি ব্যান্ড হওয়ার পরে ওরা এখন আপনাদেরকে ব্যবহার করবে আপনাদের নামটাকে ব্যবহার করবে আপনারা বলেন ওকে ইউ কন্টিনিউ আপনাদের আন্দোলন আপনি কন্টিনিউ করেন দশ দিন পর থেকে করেন কেন একজন যুবলীগের ছাত্রীদেরকে মেরেছে ছাত্রদের যে মেরেছে যে পুলিশ মেরেছে তার বিচার হওয়া উচিত আমি মনে করি অবশ্যই হওয়া উচিত যদি সেই ইন্টারটেনশন মেনে থাকে আপনি কেন ভাববেন সবই সরকারের পারপাস সাফ করে সময় দেন সরকারকে ফাইন্ড আউট করতে সরকারকে সময় দেন তখন যদি সরকার না করে তখন আপনি করেন আপনাকে এটাও দেখতে হবে ওইটাও তো মানুষ না যুবলীগের একটা ছেলেকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে আপনাকে এটাও দেখতে হবে পুলিশ মেরেছে হ্যাঁ স্ট্রু পুলিশ মেরেছে আপনাকে এটা দেখতে হবে পুলিশকেও তো মেরে ফেলেছে আপনি ছাত্র তো পুলিশকে মারান নাই তাহলে কারা মারল কারা মা ক্লিনিকে আগুন দিল এই সিদ্ধগঞ্জে মা ক্লিনিকে আগুন দিল পুরে মারা গেল তিনজন সবাই জানে ওখানে বাচ্চা হয় কেন আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা কেন ওই দুই তলা চারতলার থেকে দুই দিনের বাচ্চা একদিনের বাচ্চা চার দিনের বাচ্চা এক মাসের বাচ্চাকে উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলা হলো এবং চাদর দিয়ে তাদেরকে আটকানো হলো সবগুলি বাচ্চা মরে যেত এইটা কি কোনো ছাত্র করতে পারে ছাত্রী করতে পারে নৌ এটা একমত তারা পারে যারা একাত্তর সনে আমাদের তিরিশ লোক শহীদের রক্ত নিয়েছিল এবং যারা আমাদের মা বোনের ইজ্জত নিয়েছিল আর ওই সাইকো তারেক রহমানের নির্দেশে যারা কাজ চলে তারা করতে পারে সো প্লিজ আমার মনে হয় যে আপনাদের ভাবার সময় এসছে নাহলে পরে বস্তাবেন আমি এটা আমি ঠিক বলবো না কারণ আমি প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা না আমি শুধু এইটা বলবো যেটা আমাদের ব্যর্থতা আওয়ামী লীগ দিন কোনো প্রশাসনের উপরে ভর করে চলা পার্টি না আওয়ামী লীগ জনগণের পার্টি নারায়ণগঞ্জে আওয়ামী লীগকেই ভেঙে ফেলা হয়েছে নারায়ণগঞ্জ ক্লাব কার না এখানে সবাই বসে আওয়ামী লীগ বিএনপি সবাই বসে ওইটাকে ভেঙে ফেলা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়েছে হ্যাঁ এবং আওয়ামী লীগ অফিসে যেখানে আওয়ামী লীগের জন্ম সেটা পুড়িয়ে ফেলার পরেও তিন দিন ধরে আওয়ামী লীগ নামতে পারে এরপরেও আমার আসার কথা না আমি বিশাল কিছু করে ফেলেছি আমি বলবো না এটা আমারই ব্যর্থতা আমাদের ব্যর্থতা আমি আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নাই বাট আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল হাসপাতালে ছিলাম যখন একটা মহিলা আমাকে ফোন করলেন এবং হিন্দু মহিলা আমি নাম বলবো না সম্ভ্রান্ত ঘরের মহিলা ওনার হাত ভরি স্বর্ণ ছিল ওই স্বর্ণ চুরি উনি সব দিয়ে দিয়েছেন ব্যাগ দিয়ে দিয়েছেন ওনার সাথে ওনার ষোলো থেকে পনেরো বছরের মেয়ে ছিল কীভাবে বলবো তারপরে ওনার কাছে বলা হয়েছে গলার মঙ্গল সূত্রটা দেওয়ার জন্য হিন্দু মাদের কাছে মঙ্গলসূত্র ইজ ভেরি ইম্পর্ট্যান্ট উনি বলছে বাপরে তোর আমার ছেলের চেয়েও ছোটো মঙ্গলসূত্রটাতে নিস না এই কথা বলার পরে মঙ্গলসূত্র যখন টান দিয়েছে ওরা ব্লাউজ সূত্র খুলে নিয়ে চলে গেছে ওই মেয়েটাকে বলছে তোর কাছে কি আছে মেয়েটা চিৎকার করে কাঁতে কানতে বলছে আমার কাছে কিচ্ছু নেই আমার কাছে কিচ্ছু নেই এই দেখেন আমার হাত দেখাইছে কিছু নেই দেখেন গলা দেখেন কিছু নেই অন্যটা আছে তো অন্যটা দে অন্যটা নিয়ে যেয়ে তার বুকে হাত দিয়েছে ছাত্র সমাজ অন্যটা নিয়ে তার বুকে হাত দিয়েছে আর আপনার মার বুকের ব্লাউজ টান দিয়ে খুলে ফেলেছে আপনি কাদের দায়িত্ব নিতে চাচ্ছেন আমার মনে হয় এবং এখানে আওয়ামী লীগের ব্যর্থতা এটা এই তিন দিনে আওয়ামী লীগ নারায়ণগঞ্জে নামতে পারে যেই যেই নারায়ণগঞ্জে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে নেতা তো বহুত বড় বড়ো আছেন নেতা আছে নেত্রী আছে সবই আছেন ওয়াই আর আমি মনে করি না এটা আওয়ামী লীগের লড়াই আমি মনে করি যারা দেশের স্বাধীনতা বিশ্বাস করে দেশের উন্নয়নে বিশ্বাস করে আমাদের ভবিষ্যৎ বাচ্চাদের বংশধরদের চিন্তা করে এটা তাদের লড়াই অর্থাৎ মুক্তিযুদ্ধের যে চেতনা চেতনার লড়াই কিন্তু এই চেতনা চেতনা বলে যারা চিল্লায় বামপন্থীরা চরম লেফটিস্টরা প্রথম দিন কিন্তু তারাই শিবিরের সাথে যে নারায়ণগঞ্জে আগুন দিয়েছে তারা মুখোশ পরালোক এবং তারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে তারা প্রথমে ক্ষেত্র সৃষ্টি করে পরে শিবির সেখানে আঘাত করে এই চরম লেফটিস্ট এবং চরম রাইটিস্ট এই দুইটার যখন সম্মেলন মানে একসাথে মিলিত হয় তখন দেশে স্বাভাবিক অবস্থা থাকে না অস্বাভাবিক ঘটনা ঘটে কারণ এই মুখগুলি চেনা আমার মুশকিল আমি জানি আপনি সাংস্কৃতিক সেবী আপনি যে দেখছেন পুলিশের গাড়িতে আগুন এই ভিডিও ফুটেজ তো আছেই সব আস্তে আস্তে সব বের হবে তো ছাত্রদের কাছে আমার একটা অনুরোধ অন্তপাকে দশটা দিন গ্যাপ দেন গ্যাপ দেন জামাত শিবির ব্যান করা হয়েছে যাতে এর দায় দায়িত্ব যা ঘটবে তা যাতে আপনাদের কাঁধে এসে না পড়ে